হ্যালো বন্ধুরা, নিধির ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর নিধিকে নিয়ে বেরু বেরু করতে যাব বলে ঠিক করলাম। নিধি তো খুব খুশি। বেটা ওর বাবির কাছ থেকে তাড়াতাড়ি জামা পরে নিল। আজ আমরা গেছিলাম টাকি নদীর ধারের পার্কে। এটা আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। পার্কে গিয়ে বাবির হাত ধরে হেঁটে হেঁটে অনেক মজা করলো কিন্তু নিধি। আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যদি বৃষ্টি আসে, কিন্তু ঠাকুরের কৃপায় আজ আর বৃষ্টি হয়নি। গতকাল এই সময় খুব বৃষ্টি হয়েছিল। এরপর আমরা বেশ কিছু ফটো তুললাম নিধির সাথে। এই প্রথম ও ফুচকা খেলো আর আমাদেরকেও খাইয়ে দিল। সত্যি এ যেন এক পরম তৃপ্তি।